আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের এক হাজার বছর পূর্বে ইয়েমেনে তুব্বে আলাউল হুমায়রি নামের এক বাদশা ছিলেন। তিনি একবার স্বীয় রাজ্য পরিভ্রমণে বের হয়েছিলেন। তার সাথে ছিল হাজার হাজার আলেম এবং হাকিম, এক লক্ষ তেরো হাজার পদাতিক সেনাবাহিনীও ছিল তার সাথে। এমন শান শৌকতে বের হওয়ার পরে যখন তিনি মক্কা এসে পৌঁছলেন, তখন তার এ বিশাল বাহিনীকে দেখার জন্য মক্কাবাসীর কেউ আসলো না। বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন এবং উজিরে আজকে জিজ্ঞেস করলেন। উজির তখন জানালেন, এ শহরে এমন একটি ঘর আছে যাকে বলা হয় বায়তুল্লাহ। এ ঘরের খাদেম এবং এখানকার বাসিন্দাকে পৃথিবীর সমস্ত লোক সীমাহীন সম্মান করে। আপনার বাহিনী থেকে অনেক বেশি লোক নিকটবর্তী এবং দূর দূরান্ত থেকে এ ঘর জিয়ারত করতে আসে এবং এখানকার বাসিন্দাগণের সাধ্যমতো খেদমত করে চলে যান। তাই আপনার বাহিনীর প্রতি ওনাদের কোনো আকর্ষণ নেই। এটা শুনে বাদশাহ রাগান্বিত হলেন এবং কসম করে বললেন, আমি এ ঘরটি ধূলিসাৎ করব। এটা বলার সঙ্গে সঙ্গে বাদশার নাক, মুখ এবং চোখ থেকে রক্ত ঝরতে লাগলো এবং এমন দুর্গন্ধময় পুঁজ বের হতে লাগলো যে ওনার পাশে কেউ বসতে পারল না। এ রোগের নানা চিকিৎসা করা হলো, কিন্তু কোনো কাজে আসলো না। সন্ধ্যায় বাদশার সফর সঙ্গী ওলামা একরামগণের একজন আলেমে রব্বানী নাড়ি চেক করে বললেন, রোগ হচ্ছে আসমানি, কিন্তু চিকিৎসা হচ্ছে দুনিয়াবি। হে বাদশাহ মহোদয়, আপনি যদি কোনো খারাপ নিয়ত করে থাকেন তাহলে অনতিবিলম্বে সেটা থেকে তওবা করুন। বাদশাহ মনে মনে বায়তুল্লাহ শরীফ এবং তার খাদেমদের সম্পর্কিত স্বীয় ধারণা থেকে তওবা করলেন এবং সাথে সাথে রক্ত ঝরা এবং পুঁজ পড়া বন্ধ হয়ে গেল। আরোগ্যের খুশিতে বাদশাহ বায়তুল্লাহ শরীফের রেশমি চড়ালেন এবং শহরের প্রত্যেক বাসিন্দাকে সাতটি সোনার মুদ্রা এবং সাত জোড়া রেশমি কাপড় নাজরানা দিলেন। তারপর সেখান থেকে মদিনাতুল মনোয়ারায় গেলেন। সফর সঙ্গী ওলামা একরামগণের মধ্যে যারা আসমানি কিতাব সম্পর্কে বিজ্ঞ ছিলেন, তারা সেখানকার মাটি শুকে এবং পাথর পরীক্ষা করে দেখলেন। তখন তারা সংকল্প করলেন, আমরা এখানেই মৃত্যুবরণ করব এবং এই জায়গা ত্যাগ করব না। আমাদের যদি কিসমতে থাকে তাহলে কোনো এক সময় শেষ নবী তাশরিফ আনলে আমরা তার সাক্ষাৎ পেতে পারি, অন্যথায় কোনো এক সময় তার পবিত্র জুতার ধুলি উড়ে আমাদের কবরের নিকট নিশ্চয় পতিত হবে, যা আমাদের নাজাতের জন্য যথেষ্ট। এটা শুনে বাদশাহ ওইসব ওলামা একরামগণের জন্য চার শত ঘর তৈরি করলেন এবং সেই আলেমের রব্বানির ঘরের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে একটি দোতলা বিশিষ্ট ঘর নির্মাণ করেছিলেন এবং ওসিয়াত করেছিলেন যে যখন তিনি অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তাশরিফ আনবেন তখন এ ঘর যেন তার আরামগাহ হয়। ওই চারশো আলেমগণকে যথেষ্ট আর্থিক সাহায্য করেছিলেন বাদশাহ।
এবং বললেন, আপনারা এখানে স্থায়ীভাবে থাকুন। অতপর সেই বড় আলেম রব্বানীকে একটি চিঠি লিখে গেলেন বাদশাহ এবং বললেন, আমার এই চিঠি যেন শেষ নবীর খেদমতে পেশ করা হয়। যদি আপনার জিন্দেগিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব না ঘটে তাহলে আপনার বংশধরগণের মধ্যে ওসিয়াত করে যাবেন। আমার চিঠিখানা বংশানুক্রমে হেফাজত করা হয় যাতে শেষ পর্যন্ত শেষ নবীর খেদমতে পেশ করা যায়। এরপর বাদশাহ দেশে ফিরে গেলেন। এ চিঠি এক হাজার বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করা হয়েছিল। কিভাবে পেশ করা হয়েছিল এবং চিঠিতে কি লেখা ছিল? চিঠির বিষয়বস্তু ছিল, হে আল্লাহর হাবিব, আমি আপনার উপর ঈমান আনতেছি এবং আপনার প্রতি যে কিতাব নাজিল হবে সেটার উপরও ঈমান আনতেছি। আমি আপনার ধর্মের উপর আস্থাশীল। অতএব যদি আপনার সাথে আমার সাক্ষাতের সুযোগ হয় তাহলে খুবই ভালো এবং সৌভাগ্যের বিষয় হবে। আর যদি আপনার সাক্ষাৎ আমার নসিবে না হয় তাহলে আমার জন্য মেহেরবানি করে সাফায়াত করবেন এবং কেয়ামতের দিন আমাকে নিরাশ করবেন না। আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আবির্ভাবের আগেই আপনার বায়াত গ্রহণ করছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং আপনি তার সত্যিকারের রাসূল। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।